আসসালামু আলাইকুম। অনেকদিন পর চুড়ি ভাতের আয়োজন, যাকে বলা হয় ফিস্ট, পিকনিক, ভুরকি ভাত। ছোটোবেলায় আমরা এরকম আয়োজন করতাম, সবাই মিলে বাসা থেকে চাল এনে চাল এনে তারপর বাজার থেকে সবজি করে আলু দিয়ে ডিম দিয়ে এরকম রান্না করতাম। বড় হয়ে কিন্তু আমাদের এরকম এক আয়োজন হয় না, এখন হয়ে গেছে পিকনিক। আমরা রাতে বড় ভাই কিছু আছে, বন্ধু বান্ধব সবাই মিলে দশ বারো জন একটা ফিস্টের আয়োজন করছি। এদিকে এক ভাই করতেছে চুলার চুলা তৈরি, এদিকে কিছু ভাই মানে রান্নার কাজে সহযোগিতা করতেছে, এদিকে চাল হতেছে। এটা আমাদের স্কুল মাঠ। স্কুল মাঠে স্কুল মাঠ ছাড়া কিন্তু আমাদের কিছু নাই, আমাদের ঠাঁই নাই। আমাদের গ্রামের একটা মাত্র জায়গা আড্ডা দেওয়ার স্কুল মাঠ। স্কুল মাঠে আমরা সব কিছু করে থাকি। ছোটোবেলায় আমরা যখন এই চুড়োভাতি করতাম তখন সবাই মিলে কাজ করতাম, কিন্তু এখনও ফিস্টের যে বিষয়টা সবাই মিলে কিন্তু কাজ করতে হয়। সবার কাজ ছাড়া কিন্তু এই ফিস্ট ভালো হয় না। যখন আমরা কোনো কিছু করতে যাই তখন একটা সমস্যা পড়ে, কারো এটা নেই ওটা নেই, সব কিছু মিলিয়ে আমরা সেই আয়োজনটা করে থাকি। রাতের বেলা পিকনিকের একটা বিশেষ মিশন থাকে, খড়ি, মানে খড়ি সংগ্রহ করা। কার কোথায় আছে আমরা সংগ্রহের জন্য চলে আসছি, দেখি আশেপাশে কোনো খড়ি আমরা নিতে পারি নাকি। মিশন মিশন কমপ্লিট করা আমাদের কিন্তু প্রধান কাজ। আমাদের মিশনের টিম আছে দুইজন, বড় ভাই আর আমি। দেখি কোন দিকে যাওয়া যায়। আসো আসো আসো, এদিকে আছে ভাই। তারপরে নোংরা লাগবে, বিভিন্ন গাছ গাছালির ডাল লাগবে, তারপরে খ্যাট ট্যাট যা লাগে সবকিছু আমরা এভাবে সংরক্ষণ করি।
রাতে খড়ি সংগ্রহের জন্য আসছি, একটা ভয়ের বিষয় থাকে। তো বিভিন্ন তো জিনিসগুলো আছে যেগুলো রাতের বেলা নাম করা নাই ভালো, তো ওগুলা থেকে বাঁচার জন্য আমরা গ্যাস লাইট নিয়ে আসছি, যেটা দেখলে নাকি তারা ভয়ে পালায়, আমাদের কাছে আসবে না। তো শেষ পর্যন্ত দেখা যাক আমরা সফল হতে পারি কিনা।
ওই তাড়াতাড়ি আয় সারা। ফিস্টের মিশন এগুলো এগুলো কমপ্লিট না করলে কিন্তু ফিস্ট হয় না। যারা ফিস্ট খাবেন এগুলো মিশন কমপ্লিট করবেন, তারপর খাবার দাবার যাবেন। এই দেখেন, এগুলো লাগবে কে?
হুম, এগুলো চলবে না। ক্যামেরা পিছিয়ে ঘুরে
সবার হাতে হাতে এগুলো মনে করেন যে আমরা সৈনিক, মিশন কমপ্লিট করলাম, এরপর আমরা যুদ্ধে নামবো। দেখা যাক।
তাও রাতের রাতের আধারে।
এটা বিবাহিত, এখানে আসতে দিল কিভাবে?
এখন আসতে দিল, এখন সবাই এক জায়গায় থাকা।
হ্যালো গাইস, দেখেন সব কন্টেন্ট ক্রিয়েটর যখন ফিস্ট খায়, যখন একটা আইডিতে মনিটেশন হয় তারপর।
বউ মরে গেলে দুই দিন কান্না, তিন দিন বন্ধ রান্না, চার দিন স্বামী ভালো করে খান্না, পাঁচ ছ দিন সুখের ঢেউ, সাত দিন পরে আনবে আবার নতুন একটা বউ। স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ। স্বামীকে বিশ্বাস করতে না পারলে আমাদের মতো যুবক ছেলেপেলেদের বিশ্বাস করতে পারেন। আমাদের যুবক ছেলেপেলে প্রতিনিয়ত পিকনিক করে, আপনারা চলে আসতে পারেন। তিন নম্বর মিশন কমপ্লিটের উদ্দেশ্যে তিন নম্বর মিশনের জন্য আমরা আসছি একবারে এলাকার বাইরে। দেখ, তিন নম্বর মিশন কমপ্লিট। এরকম ভাবে আমরা মিশন কমপ্লিট করতে থাকবো, যতক্ষণ ভাত রান্না হবে না ততক্ষণ আমাদের মিশন চলতে থাকবে।
গরম কত?
অনেক জল্পনা কল্পনা শেষ করে খাওয়া দাওয়া এখন শুরু, মানে রান্না বান্না শেষ, আমরা সবাই খাবার বসছি।
হুম,
জোয়াইল, খাবার অনুভূতি কেমন, কিরকম হয়েছে?
ভালোই হয়েছে।
এদিকে সাইব আছে খাদক, এটা হচ্ছে খাদকের ম্যানেজার। কেমন হয়েছে?
অনেক টেস্ট।
তার সামনে হাঁড়িও আছে। মন ভাই টেস্ট?
আরেকটা খাদক।
জীবন দশায় অনেক পিকনিক খেয়েছি, কিন্তু এরকম স্বাদ আমি কখনো পাইনি। আমার জীবনে প্রথম অভিজ্ঞতা এরকম স্বাদের,
এর মানে তো পিকনিক খাননি।
এরকম রাঁধুনি কখনো পাইনি। লবণ দাও স্বাধীন।
এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, যেটার জন্য আমরা এতটুকু পরিশ্রম করলাম।
লাস্টে দাঁতটা ঘামে।
প্রথমত প্ল্যান করলাম, তারপরে বাজার করলাম, এরপর রান্না, তারপর খাওয়া দাওয়া।
এরকম খাবার একমাত্র হোটেল আর পিকনিকে দিতে পারে।
হোটেল।